আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য পকেট স্লিভস আবায়া নিয়ে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই পকেট স্লিভস আবায়াতে আজকে থাকবে 500 টাকা ডিসকাউন্ট, যেটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, বাট আজকের এই ভিডিওতে মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন 3 পার্টের এই পকেট স্লিভস আবায়া। সবগুলো কালার আপডেট থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতেই খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিড কালারটা। আর এই পকেট স্লিভস আবায়াটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে কিন্তু একদমই সেম, খুবই বড় ঘেরের হবে পকেট স্লিভস আবায়ার পোর্শনটা। ভিতরে একটি ইনারও থাকবে, আপনারা চাইলে রাফ ইউজ করতে পারেন ইনারটাকে, এবং এই ইনারের সাথে কিন্তু আপনার ইনারের স্লিভসেও সেমভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে থাকবে হিজাব, দুবাই চেরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি হিজাব থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি হিজাবটা। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন 500 টাকা ডিসকাউন্টে মাত্র 3000 টাকায়। সাইজ 52, 54 এবং 56। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে। ফ্রন্ট সাইড দেখতে যেমন, ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। প্রত্যেকটা লেয়ারে স্লিভস থেকে শুরু করে ঘেরের প্রত্যেকটা পোর্শনে পেয়ে যাবেন মাল্টি আমসি স্টোন। এই বড় ঘেরের পকেট স্লিভস বাদেও কিন্তু ভিতরে ইনার হিসেবে থাকবে একটি বোরকা, যেটা ফুল স্লিভসের হবে, থাকবে একটি ওড়না হিজাব। 3 পার্টের একটি সেট পাচ্ছেন মাত্র 3000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। 500 টাকা ডিসকাউন্টে মাত্র 3000 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালারটা, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটি কালার, নতুন পেঁয়াজ কালার দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, ফ্রন্ট ব্যাক প্যানেল দেখতে সেম, শোল্ডার থেকে শুরু করে ঘেরের প্রত্যেকটা পোর্শন, স্লিভসের প্রত্যেকটা পোর্শনে মাল্টি আমসি স্টোন, হেজাব সহ অনলি মাত্র 3000 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।